আচ্ছা, প্রথমেই বলি, আমি 26 তারিখের vlogটা আগে আপলোড করেছি, আর এটা হলো 25 তারিখের vlog, যেটা আমি পরে আপলোড করছি। এই vlogটাতে যেহেতু ভয়েস ওভার দেওয়ার ছিল, আর 24 তারিখ রাতে আমার শারীরিক বা মানসিক অবস্থা একেবারেই ভালো ছিল না, যার জন্য এই ভিডিওটা আমি এডিট করতে পারিনি। তো যাই হোক, কী হয়েছিল, কেন খারাপ ছিল মন, সবটাই তোমাদেরকে বলবো। চলো তার আগে vlogটা শুরু করি। সকালবেলায় ঘুম থেকে ওঠার পর জানতে পারলাম আজকে ছোটো কাকা বাড়ি চলে যাচ্ছে, মানে আমার ছোটো কাকা শ্বশুর। তাই কাকার সঙ্গে একটু দেখা করতে গেছিলাম, আর তারপর ছোটি ডাকলো, ও দুটো ঝুড়ি কিনলো, আর আমি এদিকে ঘরে এসে এখন থাইরয়েডের ওষুধটা খাচ্ছি। গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ তো 25শে নভেম্বর। আজকের দিনটা আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ দিন, সেটা কম বেশি সবাই জানো। যারা জানো না তাদেরকে বলে দিই, আজকের দিনে আমি মণ্ডলবাবুর জীবনে অফিসিয়ালভাবে প্রবেশ করেছিলাম। আজ থেকে ঠিক 12 বছর আগে আমি আর মণ্ডলবাবু এই দিনটাতে রেজিস্ট্রি ম্যারেজ করি, আর আজ থেকেই আমরা অফিসিয়ালভাবে স্বামী স্ত্রী হওয়ার স্বীকৃতি পাই। দেখতে দেখতে 12টা বছর কোন দিক দিয়ে যে কেটে গেল বুঝতেই পারলাম না। এখনও মনে হয় এই তো সেদিনের কথা। হাসি কান্না সুখ দুঃখ সব মিলিয়ে এই 12টা বছর ভীষণ ভালো কাটিয়েছি আমি মণ্ডলবাবুর সাথে। বাকি জীবনের দিনগুলো আমি এইভাবেই ওর সঙ্গে কাটাতে চাই। তবে জানো তো, আজকের দিনের আগে পর্যন্ত জীবনের অনুভূতিটা অন্যরকম ছিল। আমাদের যেহেতু লাভ ম্যারেজ, তাই ভালোবাসাটা আমাদের মধ্যে প্রথম থেকেই ছিল। কিন্তু আজকের দিনের পর থেকে না আমাদের দুজনের মধ্যে অদ্ভুত একটা পরিবর্তন লক্ষ্য করি। মানে ওর আমার প্রতি ভালোবাসা, কেয়ার আরও বেশি বেড়ে যায়। ঠিক আমার ক্ষেত্রেও তাই। এই বিয়ে শব্দটার আক্ষরিক অর্থটা না আজ থেকেই বুঝতে পেরেছিলাম। বিয়ের পর একটা মেয়ে বা ছেলের জীবন পুরোপুরি পাল্টে যায়। হ্যাঁ, আজকে থেকে আমরা একে অপরের সঙ্গে থাকা শুরু করিনি, তবে মানসিকভাবে আমরা একে অপরের সঙ্গে ছিলাম। বিয়ের আগে আমাদের সম্পর্ক ছিল, কিন্তু বিয়ের পরের সম্পর্ক আর বিয়ের আগের সম্পর্কটা পুরোপুরি আলাদা হয়। মা কালীর কৃপায় আমি মণ্ডলবাবুর মতো একজন জীবনসঙ্গী পেয়েছি, এটা আমার জীবনের সবথেকে বড় প্রাপ্তি। জীবনে অনেক না পাওয়া আছে, কিন্তু এই একটা পাওয়া সব না পাওয়াকে না তুচ্ছ করে দেয়। খারাপ লাগে অনেক কিছু অনেক সময়, কিন্তু যখন ওর কথা ভাবি, ওর মুখের দিকে তাকাই, তখন সব খারাপ লাগা আমার দূর হয়ে যায়। আমার মা বাবা আমাকে জন্ম দিয়েছে, একটা বয়স পর্যন্ত খাইয়ে পড়িয়ে মানুষ করেছে। তাদের ঋণ যেমন আমি কোনোদিন শোধ করতে পারবো না, মণ্ডলবাবুর ঋণও আমি কোনোদিন শোধ করতে পারবো না। ও আমার জন্যে জীবনে যা করেছে, যা যা স্যাক্রিফাইস করেছে, সেগুলো হয়তো খুব কম ছেলেই করে। তবে রেজিস্ট্রি ম্যারেজেরও বেশ কয়েক বছর পর আমাদের সামাজিক বিয়েটা হয়। যেহেতু আমি এমএ করছিলাম, তারপর বিএড করি, তারপর আমাদের বিয়ে হয়।
মণ্ডলবাবু আমার জীবনে আসার পর থেকে আমার জীবনে অনেক পরিবর্তন আসে, কিন্তু যেদিন আমি ওদের বাড়িতে পা দিলাম সেদিন থেকে আমার জীবনটা আরও অনেকাংশে পাল্টে যায়। আর সেটা অবশ্যই কিছুটা ভালো, কিছুটা খারাপ। প্রথম কয়েকটা বছর অবশ্য খারাপটা নিয়েই বেশি চিন্তা করতাম। শ্বশুরবাড়িতে এলাম, কেন এটা হলো, কেন এটা হলো না, এসব নিয়ে বেশি ভাবতে বসতাম। তবে এখন অবশ্য ভাবনাটা অনেকটা পাল্টেছে, এখন আর আগের মতো ভাবি না। অনেক কিছুর পরিবর্তন হয়ে গেছে, সময়ের সাথে সাথে প্রত্যেকটা মানুষেরই হয়। তবে এখন তো মনে হয় বিয়েটা যদি আরও 5 বছর আগে করতাম, মানে সামাজিক বিয়েটা, তাহলে আরও অনেক কিছু আমার জীবনে ভালো হতো। কিন্তু ওই যে একটা কথা আছে না, সময়ের আগে আর ভাগের থেকে বেশি কোনো কিছু পাওয়া যায় না। তাই আমার যতটুকু পাওয়ার আমি জীবনে ততটুকুই পাবো। হাজার মাথা ঠুকলেও না তার থেকে বেশি পাবো আর না তার থেকে কম পাবো। এই দেখো না, আজকের দিনটার জন্যে কত পরিকল্পনা করেছিলাম। মণ্ডলবাবু বাড়িতে আসবে, দুজন মিলে সুন্দর সময় কাটাবো, রান্নাবান্না করব, তারপর আরও অনেক পরিকল্পনা ছিল, সেগুলো কিছুই হলো না। তারপরে ভেবেছিলাম আমি একা থাকলেও আজকের দিনটা আমি আমার মতন করে তো একটু পালন করবই, সেটাও সম্ভব হলো না, শরীরটা সাথ দিল না। আসলে কাল থেকে মান্থলি পেইন শুরু হয়েছে, আর এই মাসে না আমার একটু বেশি সমস্যা হচ্ছে। কালকে তো ছাদ থেকে আসার পরে আর কোনো কিছুই করতে পারিনি, বড় কষ্টে উঠে রাতে কটা খেয়েছিলাম। রাতে তো বাসনটাও ধুইনি, সকালবেলায় উঠে বাসন টাসন ধুয়ে ঘরটর মুছলাম। তো এখন তো সকালের খাবারে বানাচ্ছি আজকে স্যান্ডউইচ। ভেবেছিলাম আজকে আর তেমন কিছুই করব না, এমনকি আমার জন্যে রান্নাবান্নাও আজকে দুপুরে ছুটি করছে। ওদেরকে আমার খাওয়ানো উচিত ছিল, সেখানে ওদের কাছে আমাকে খেতে হচ্ছে। মানে কালকে আমার শরীরটা এতটাই খারাপ ছিল, ছোটি আমাকে বলল, মেজদি তোমার আর রান্না করতে হবে না, দুপুরে তুমি আমার কাছে খেয়ে নিও। ওদিকে সকালে কাকিমাদের বাড়িতে গেছিলাম। কাকিমা যখন জানলো আমার শরীর খারাপ, কাকিমা বারবার করে আমাকে খেতে বলছিল। তো আমি কাকিমাকে বললাম ছোটি আমার জন্য রান্না করেছে। অপর্ণা আবার পাশ থেকে বলে উঠল, এতবার করে বলছে যখন খাও না, দুপুরবেলায় আমাদের বাড়িতে খেও, আর রাতে সাথী যে খাবারটা দেবে সেটা তুমি খেয়ে নিও। দুপুর আর রাতের খাবারের চিন্তাটা না হয় পরেই করছি, আগে সকালের খাবারটা খেয়ে নিই। আজকে তো আমি আমার পছন্দের খাবার বানিয়েছি, যদিও এটা আমার কালকে বানানোর কথা ছিল। পরশুদিন এই খাবারটা বানানোর জন্যেই পনিরটা বানিয়ে রেখেছিলাম। তো আজকে পনিরটা দিয়ে স্যান্ডউইচ বানিয়ে নিয়েছি। আর সকালবেলায় নিজের জন্যে এত সুন্দর করে প্লেট সাজিয়ে খেতে কার না ভালো লাগে বলো। মণ্ডলবাবুর প্রফেশনটাই এমন, ও হয়তো বিশেষ দিনে সবসময় আমার পাশে থাকতে পারে না। তাই আমি আমার জীবনের বিশেষ দিনগুলোকে আমার নিজের মতন করে কাটাতে অনেকটা ভালোবাসি। খুব বেশি কিছু না করতে পারলেও নিজের পছন্দের খাবার দাবার রান্না করতে, খেতে আর খাওয়াতে অন্তত চেষ্টা করি। এবার তো সেটাও পারছি না। গতকাল সারা রাত আমি ঘুমোইনি। রাত্রিবেলায় মণ্ডলবাবু 12টার দিকে ফোন করেছিল উইশ করার জন্যে। তারপর ওর সঙ্গে বেশ খানিকক্ষণ কথা হলো। ওর সঙ্গে ওই 1টা 1:30 পর্যন্ত কথা হয়েছিল। তারপরে ও বলল, তুমি কিন্তু ঘুমিয়ে পড়ো, আজকে আর কোনো কাজ করো না।
কাজ করতে পারিনি, তবে ঘুমোতেও পারিনি। প্রত্যেক দিন এমন হয় না, দেরি হলেও ঘুমিয়ে পড়ি, কিন্তু সেদিন রাতে কিছুতেই ঘুম আসছিল না। একদিকে মণ্ডলবাবু ছুটি পাচ্ছে না, তার উপরে নিজের শরীরটাও ভালো ছিল না, তার উপরে তোমাদের কিছু মানুষের মন্তব্য একদম বুকের ভেতরে গিয়ে লেগেছিল। 24 তারিখে যে ভ্লগটা আপলোড করেছিলাম সেখানে আমি অক্কবাবুকে খাওয়াচ্ছিলাম, আর ও খাওয়াতে খাওয়াতে বমি করে ফেলে। আচ্ছা, একটা মানুষ যত খারাপই হোক না কেন, সে কি ইচ্ছা করে কোনো বাচ্চাকে কষ্ট দিতে পারে? তোমরা অনেকেই বলেছ যে বাচ্চাদের একটু আস্তে খাওয়াতে হয়, আমার খাওয়ানো একটু তাড়াতাড়ি হয়ে যাচ্ছিল। তোমাদের কথাতে আমার একটুও খারাপ লাগেনি, এটা একদম তোমরা ঠিকই বলেছ। কিন্তু তোমরা তো ওকে ভিডিওতে দেখছো, আর আমি ওকে সামনে থেকে খাওয়াচ্ছিলাম। ও না খাবারটা গেলার পরেই আমি ওর মুখে দিচ্ছিলাম। আমাদের অক্কবাবু কিন্তু নেতুবাবুর মতো নয়, খাবার মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে ও খাবার গিলে ফেলে। আর ওর খাবারটা এত ভালো করে মাখা হয় যে ওর গিলতে খুব একটা অসুবিধা হয় না। তবুও এটা সত্যি যে আমি একটু তাড়াতাড়ি ওকে খাইয়েছি, আর সেটা আমি ভুল করেছি, আর সেটা আমি স্বীকারও করছি। কিন্তু তাই বলে কিছু মানুষ প্রত্যেকটা ছোটোখাটো বিষয়ে আমাকে এটা কেন ফিল করাতে চাও যে আমার বাচ্চা কাচ্চা হয়নি, আমার বাচ্চা কাচ্চা নেই বলে ওদের ব্যাপারগুলো আমি বুঝতে পারি না। আচ্ছা, এই বাচ্চা দুটোকে নিয়ে আমি শুধু কন্টেন্টই বানাই? এরা আমার কন্টেন্ট? আমি সারাদিন যা করি সেটাই ক্যামেরাবন্দি করি। আমার দৈনন্দিন জীবনের মধ্যে এই বাচ্চা দুটোও আছে, এরা আমার কাছে আসে, আমার কাছে থাকে। আগে তোমরা আমার ভিডিওতে অক্কবাবুকে এত দেখতে পেতে না, কারণ অক্কবাবু এতটা আসতো না। কিন্তু এখন অক্কবাবু আমার কাছে আসে, থাকে, অবশ্যই ওকে আমি ভিডিওতে রাখি এবং রাখবো। যখন বহরমপুরে থাকতাম তখন রুশু আয়ুষের কাছে যেতাম, সেটা নিয়েও বিভিন্ন মানুষ বিভিন্ন মন্তব্য করত। এখন যখন বাড়িতে এসেছি, বাড়িতে এসে বাড়ির মানুষদের সঙ্গে থাকছি, সেটা নিয়েও বিভিন্ন মানুষ বিভিন্ন মন্তব্য করো। আমার বাচ্চা নেই বলে যে আমি কোনো বাচ্চাকে ভালোবাসতে পারি না, এটা কেমন কথা? তোমরা যে ধরনের কথাগুলো বলো কিছু মানুষ, তারা একটু তো ভেবে বলো। সত্যিই তোমাদের কথা শুনে কখনো কখনো নিজের খারাপ লাগে। সবথেকে খারাপ লাগে এটা ভেবে যে তোমরা তোমাদের চিন্তাভাবনার মধ্যে দিয়ে আমাকে কতটা ছোট করতে চাইছো। ছোট করছো করো, কিন্তু অন্তত এদেরকে বাদ দিয়ে করো। আজ যদি শ্বশুরবাড়িতে এসে সবার সঙ্গে মিলেমিশে মানিয়ে না চলতে পারতাম, সেটা নিয়েও কিছু মানুষ মন্তব্য করতো। আজ যখন চলার চেষ্টা করছি, সেটা নিয়েও কিছু মানুষ মন্তব্য করো। হ্যাঁ, এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা মানুষের কাছে স্বার্থ আছে। আমার হাজব্যান্ডকে আমি এত ভালোবাসি, আমার হাজব্যান্ডের কাছে আমার স্বার্থ নেই? সব থেকে বেশি স্বার্থ ওর কাছেই আমার আছে। তার জন্য আমি কি স্বার্থপর? এটা হতে পারে না। তাহলে তো পৃথিবীর প্রত্যেকটা মানুষই স্বার্থপর, শুধু আমি কেন? কিন্তু কি বলতো, সেই স্বার্থর ধরনটা আলাদা হয়। সবাই একটা মানুষকে আঘাত করে তার স্বার্থ সিদ্ধি করতে চায় না।
আমি যাই করি না কেন, অফ ক্যামেরা বা অন ক্যামেরা, কোনো মানুষকে আঘাত করে আমি স্বার্থসিদ্ধি করতে চাই না। কোনো মানুষের অসুবিধা করে আমি কখনো নিজের সুবিধাটা সবসময় দেখি না। হ্যাঁ, তোমরা কিছু মানুষ বলবে যে অমৃতা কেন লোকের কথায় কান দাও। আমি লোকের কথায় কান দিতে চাই না, বিশ্বাস করো। আমি হয়তো ইউটিউবে না আসলে জানতেই পারতাম না যে আমার বাচ্চা নেই বলে মানুষের এত সমস্যা। আজকে আমার বাচ্চা নেই বলে সবথেকে বেশি সমস্যা তো আমার হওয়া উচিত, আমার হাজব্যান্ডের হওয়া উচিত। আমাদের থেকে প্রবলেম তো কারোর বেশি হবে না বলো। এই যে আজকেও আমি অক্কবাবুকে খাওয়াচ্ছি, তোমরা একটু লক্ষ্য করলে হয়তো দেখতে পাবে ওর মুখেরটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ও হা করছে। বাটিতে যতটা খাবার আছে আজকে কিন্তু ও পুরোটাই খেয়েছে, কিন্তু সেদিন ও একটুখানি খাবার খেয়েছিল। কেন জানো? আমাদের অক্কর না খাওয়ার কোনো টাইম টেবিল নেই। কোনোদিন হয়তো দুধটা আগে খাইয়ে দেয়, আবার কোনোদিন একটু দেরি হয়ে যায়। তাই কবে ওর পেটে কতটুকু জায়গা থাকে সেটা আমি বুঝতে পারি না, আর সেই জন্যে অপর্ণাকে পাশে বসিয়ে তারপরেই ওকে খাওয়ানোর চেষ্টা করি। আর যারা আমার জায়েদের সম্পর্কে বলো যে তারা অত শত কিছু বোঝে না, আমি তাদেরকে ব্যবহার করছি, আচ্ছা যদি কারোর বাচ্চাকে কেউ ব্যবহার করে সেটা তো তার মা অবশ্যই বুঝবে। আর একটা বাচ্চার ক্ষেত্রে কোনো মাই কিন্তু চুপ করে থাকবে না, আর না তারা তাদের বাচ্চাকে আমার কাছে আসতে দেবে। তোমরা গ্রামের মেয়ে বউদের যতটা সহজ সরল ভাবছো, আজকাল আর গ্রামের মেয়ে বউরা ততটা সহজ সরল নেই। নেতুবাবু যখন ছোট ছিল তখন নেতুকেও খাইয়েছি, কিন্তু নেতুকে যেহেতু ওর মা টাইম টু টাইম খাওয়াতো, তার উপরে ওর মায়ের কিছু রেস্ট্রিকশনও ছিল, তাই হয়তো অক্কবাবুর মতো এতটা খাওয়াতে পারিনি। কিন্তু অক্কবাবুর মায়ের কোনো রেস্ট্রিকশন নেই, সেই জন্যে অক্কবাবুকে নিজের মতন রান্না করে খাওয়াতে পারি। আজকে যেমন আমি নিজের জন্য রান্না করিনি, কিন্তু অক্কবাবুর জন্য একটু খিচুড়ি করেছি। অক্কবাবুর মা মানা করেছিল যে মেজদি তোমার শরীর খারাপ, থাক আজ আর দিতে হবে না, কিন্তু আমার ভালো লাগে এই কাজগুলো করতে, তাই আমি করি। আমার তো আরও কত কিছু ইচ্ছে করে, কিন্তু সবসময় সব কিছু পেরে উঠি না, কারণ আমি তো অতটা কাজে পটু মেয়ে না, তাই সময়ের একটু অভাব হয়ে যায়। কিছুদিন যেমন রোজ নেতুবাবুকে পড়াতে বসছিলাম, এখন আর সময় বের করতে পারছি না। আজ অক্কবাবুকে খাওয়াচ্ছি, কাল হয়তো নাই খাওয়াতে পারি। তবে আমি এখন দুপুরের খাবারটা খেতে অক্কবাবুর কাছে চলে এসেছি। আর আজকে আনন্দ মাঠ থেকে আসার সময় এই বলটা নিয়ে এসেছে, আর বলটা পেয়ে বাচ্চা যে কি খুশি হয়েছে, বাবার সঙ্গে একদম সমানে খেলা করছে। আজ কিন্তু আমাদের অক্কবাবু প্রথম ফুটবল খেলছে, আর মনে হচ্ছে প্রথম দিনেই গোল দিয়ে দেবে। এত কিক মারার চেষ্টা করছে ও।
পা দিয়ে মারার চেষ্টা করছে।
মারো বাবা, মারো মারো মারো, হ্যাঁ মারো।
অক্কর প্রথম ফুটবল। ওরে বাপরে, চেষ্টা আছে,
বাবারে,
হাঁপিয়ে যাচ্ছে বাবা, হাঁপিয়ে গেছে। মারলো, আবার খুশি হচ্ছে কত।
ওই দিকে চলো বাবা, ওই দিকে আসো, নিয়ে আসো, চলো। না, ওঠো, এদিকে আসো। সমান জায়গা নিলে হয়। হ্যাঁ মারো।
এই দেখো অপর্ণা, একটু অন্যমনস্ক হলে ভালোই হাঁটে। ওই
মারো, পাতি মারো, পাতি মারো, ওঠো, মারো। মারো।
কি তাড়াহুড়ো করে উঠছে দেখেছো?
ওরে বাবা রে, এত জোরে শট দিয়েছি।
বাপ বেটা খেলা করুক, আমি বরঞ্চ খেতে যাই। এদিকে দেখছি অপর্ণা এক থালা ভাত বেড়ে বসে আছে। আমি বললাম অর্ধেক করো ভাত, সেই সাথে বললাম তরকারিটাও তুলে নাও, এতটা তরকারি আমার লাগবে না। আজকে দুপুরে কাকিমাদের রান্না হয়েছে উচ্ছে ভাজা, শাক ভাজা আর সেই সাথে ফুলকপি আলু দিয়ে মাছের তরকারি।
এই মাসে বিয়ে ছিল রেজিস্ট্রি বিয়ে।
তুমি সত্যি জানো না?
মা কালী দেবী না, তোমার কি বিয়ে হয়েছে? তা তোমাকে কিছু বলতাম না। বিয়ে মাসে করতে খাওয়ালাম না। এই অনুষ্ঠানে না রেজিস্ট্রিটা
রেজিস্ট্রি ম্যারেজই তো করি আমরা।
তাই ওরে শুধু শুধু ফাঁকি দিয়ে ছেড়ে দিল।
আমার শরীর খারাপ না, উল্টে তো তুমিই আমাকে খাবার দিলে।
সে তো দিলাম, আমাকে মাংস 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 খাওয়া পারবে থাকলে বিবাহ বার্ষিকী না, তাই না?
ডিউ থাকলো, খাওয়াবো খাওয়াবো। বিরিয়ানি খাওয়াবো।
আজকে সকাল থেকে আমারও মনে হচ্ছিল ব্যাপারটা কেমন হলো, ছোটি তো আমায় উইশ করলো না। ছোটি নেতুবাবু দুজনাই আমার জন্মদিনে, আমার অ্যানিভার্সারিতে আমাকে উইশ করে। কারণটা এতক্ষণে বুঝতে পারলাম। কাকিমাদের বাড়ি থেকে খেয়ে আসার পর ছোটিকে বলছিলাম, ভাবছিলাম আমি আজকে একটা কেক বানাবো, কিন্তু সেটাও আর ইচ্ছে করছে না। ছোটি বলল আজকে কেক বানিয়ে কি হবে, অন্য কোনো দিন বানাবে। আমি বললাম আজকে যে আমার অ্যানিভার্সারি, তখন ওর মনে পড়লো। তারপর তো মা মেয়ে দুজনাই উইশ করলো আমাকে। তবে মন মানছিল না জানো। ঘরে এসে খানিকটা দুধ গরম করতেও বসালাম। ভাবলাম ছোটোখাটো একটা কেক কষ্ট করে বানাবো, তারপর সন্ধ্যাবেলায় মণ্ডলবাবুকে ভিডিও কল করে কেকটা কাটবো। কিন্তু মণ্ডলবাবু ফোন করে বলল আজ সারাদিনে ও ভীষণ ব্যস্ত থাকবে, ও হয়তো আমাকে সময় দিতে পারবে না, তাই আর কেকটা বানালাম না। ডিমও চারটে বের করে রেখেছি, ভাবছি পরে ফ্রিজে রেখে আসবো। তবে আজকে কিছু করব না এমন তো হতে পারে না। তাই সকালবেলায় খানিকটা মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, বেশ কয়েক ঘন্টা ভেজানো ছিল। কাকিমাদের বাড়িতে খেতে যাওয়ার আগে মুগ ডালটা ভালো করে ধুয়ে তার মধ্যে খানিকটা সুজি, দুটো এলাচ আর একটুখানি মৌরি দিয়ে পেস্ট করে রেখেছিলাম। মিশ্রণটা বেশ পাতলা হয়ে গেছিল বলে আরও খানিকটা সুজি মিশিয়ে খানিকক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। আর এখন ভাজার আগে ওই মিশ্রণের মধ্যে খানিকটা পরিমাণে ময়দা, একটুখানি চিনি আর একটুখানি লবণ দিয়ে ভালো করে মিশিয়ে ওটাকে একটু তেলে ভেজে নিচ্ছি। অনেক দিন থেকে ইচ্ছে ছিল মুগ ডালের মালপোয়া করব। ভেবেছিলাম মুগ ডালের পরিমাণটা মালপোয়াতে একটু বেশি রাখবো, কিন্তু যখন পেস্ট করেছিলাম তখন না পেস্টটা একটু বেশি পাতলা হয়ে গেছিলো, তাই অনেকটাই সুজি মেশাতে হয়েছে। সেই সাথে ময়দা দেওয়ার তো ইচ্ছেই ছিল না।
তবে মালপোয়াটা না আমি রসে ভেজালাম। অনেকে শুকনো খায়, কিন্তু আমার রসে ভালো লাগে। এদিকে ঘোষ কাকা চলে এসেছে, তাই দুধটা নিতে চলে এসেছিলাম। আর এসে দেখি এই দুটো একেবারেই পুড়ে গেছে। পিঠে পুলি খেতে তো ইচ্ছে করে, কিন্তু খুব একটা ভালো করতে পারি না। আমি যখন হোস্টেলে থাকতাম তখন একটা দিদি বাড়ি থেকে কিছু একটা পিঠে এনেছিল, নামও মনে নেই আমার। তবে পিঠেটা খেতে এত ভালো ছিল, খানিকটা গোকুল পিঠের মতো ছিল, ভেতরে কিছু একটা পুর ছিল আর ওপরের যে লেয়ারটা ছিল সেটা খুবই পাতলা ছিল, দেখতে খানিকটা মালপোয়ার মতো লাগছিল। তখন অবশ্য আমি গোকুল পিঠে চিনতাম না, কারণ আমার বাপের বাড়িতে গোকুল পিঠে হয় না। শ্বশুরবাড়িতে এসে গোকুল পিঠে খেলাম। গোকুল পিঠের ভেতরেও এনারা পুর ভরেন, কিন্তু সেই রকম স্বাদ আমি আর কোথাও পাইনি। এদিকে এই পিঠেগুলো বানাতে গিয়ে আমার তো নাজেহাল অবস্থা। আমি ভাবতে পারিনি এত সময় লাগবে, অনেকটা সময় দাঁড়িয়ে থাকতে হয়েছে। আর সত্যি বলছি, মাঝে মনে হচ্ছিল কেন যে এসব আবার ঝামেলা করতে গেলাম। তবে ওই আর কি, কষ্ট করে করে নিয়েছি। আর তারপরে এসে একটু শুয়ে পড়েছি। কাকিমা এদিকে আবার অক্কবাবুকে নিয়ে এসেছে। আর অক্কবাবু এসে যখন ওর চারটে দাঁতের হাসি দিল, তখন আমার খারাপ মনটাও ভালো হয়ে গেল, সেই সাথে আমার শরীরটাও অনেকটা ভালো লাগছে। বাড়িতে এই বাচ্চা দুটো আছে বলেই সারাদিনে টুকিটাকি তাও সবার সঙ্গে একটু দেখা হয়, কথা হয়। এরা যদি না থাকতো তাহলে হয়তো বাড়িতে কারোর সঙ্গে কথাও হতো না, দেখাও হতো না। একটা বাচ্চার মধ্যে অসীম ক্ষমতা থাকে, হয়তো তারা নিজেরাও সেটা জানে না যে তারা কি কি করতে পারে। বাচ্চাদের মধ্যে তো কোনো ভেজাল থাকে না, তাই তাদের নির্ভেজাল ভালোবাসা আর মায়ার টানে অনেক খারাপ সম্পর্ক ভালো হয়ে যায়। আর বাচ্চারা না বড়দের থেকে বেশি বুদ্ধিমান হয়। একটা বাচ্চাকে শুধুমাত্র 5 টাকা 10 টাকার একটা চকলেট দিয়ে তুমি খুব বেশি দিন ভালোবাসা দেখাতে পারবে না। সে একটা টাইমের পরে বুঝতে পারবে এ আমায় ভালোবাসে না, সে তোমার কাছ থেকে দূরে চলে যাবে। কালকে রাতে মনটা সত্যিই ভীষণ খারাপ ছিল। অনেক কিছু ভাবছিলাম, কি পেলাম কি পেলাম না, কি হারিয়েছি কি পাইনি, সেই সমস্ত চিন্তা। একেতেই মাথার মধ্যে কত রকমের চিন্তা ঘোরে, তার উপরে যখন এই সমস্ত মন্তব্য দেখি একটু তো খারাপ লাগেই বলো। তো মণ্ডলবাবু অনেকক্ষণ আমাকে বোঝালো। ও আমাকে সবসময় বলে খুব একটা লোকের কথায় কান দিও না। আমি দিতেও চাই না, তোমরাও অনেকে বলো, কিন্তু কিছু জায়গা থাকে যে জায়গাগুলো একটু নাড়া না দেওয়াই ভালো। যার যার মতো শেষে জীবন কাটাও না। তার মানে আমি এটা বলছি না যে আমি অন্যায় করলে তোমরা তার প্রশংসা করো। আমি অন্যায় করলে একবার না 100 বার বলো, কিন্তু শুধুমাত্র একটা ভিডিও দেখে কোনো মানুষকে চেনা যায় না, এটা আমি আগেও তোমাদের বলেছি। তোমরা যারা আমাকে ভালোবাসো, ভালো বলো, তাদের ধারণাও ভুল হতে পারে, আবার যারা আমাকে কুমন্তব্য করো তাদের ধারণাও ভুল হতে পারে। কোনটা ঠিক কোনটা ভুল সে বিচার আমি করতে চাই না। তবে এটুকুই বলবো, যতটুকু দেখছো ততটুকু দেখে খুব বেশি বিচার করতে যেও না। 24 ঘন্টার বিগ বস শোতেও কিন্তু 24 ঘন্টার ঘটনা পুরোটা দেখাতে পারে না, যতটুকু মেন মেন ঘটনা হয় ততটুকুই শুধুমাত্র দেখানো হয়।
যাই হোক, আশা করি বিষয়টা তোমরা বুঝবে। আর যারা সব কিছু বুঝেও জেনে শুনে আমাকে কষ্ট দিতে চাও, তাদের উদ্দেশ্যে আলাদা করে আমার কিছু বলার নেই। তোমরা তোমাদের কাজ করে যাও। আমার কখনো কখনো খারাপ লাগবে, তারপর আমি আবার নিজেই নিজেকে ঠিক করে নেব। তবে একটা বিষয় একটু লক্ষ্য করে দেখবে, আমি কখনো আমার ভিডিওতে আমার দোষ বা গুণ যেটাই থাকুক না কেন সেটা কখনো লুকাই না। আমি জানি তোমরা এটা দেখার পর আমাকে খারাপ মন্তব্য করবে, তা সত্ত্বেও কিন্তু আমি ওই ভিডিওটুকু রেখেছি। চাইলে আমি বিষয়টা কেটে দিতেই পারতাম। তো চলো, এদিকে আমার সন্ধ্যাবেলায় চা খাওয়া হলো, কাকিমাকে কিছু পিঠে দিলাম, সেই সাথে ছোটিকেও দিলাম। আমিও একটু টেস্ট করে দেখি কেমন বানিয়েছি। তো প্রথমে তো পিঠেগুলো যতটুকু রসে ভিজিয়েছিলাম সেই রসটুকুতে হয়নি, আবার আমাকে রস করতে হয়েছিল। পিঠেগুলো এখনও খুব একটা ভালো ভেজে নেই, খেতে যে খুব ভালো হয়েছে সেটাও বলতে পারছি না, আবার একেবারে যে অখাদ্য হয়েছে সেটাও বলতে পারছি না। তবে হ্যাঁ, যে পিঠের স্বাদ খুঁজছিলাম সেই পিঠের স্বাদটা আমি খুঁজে পাইনি। তো চলো, আপাতত যা পেয়েছি তাই খাই, আর এরপর রাতে ছটির দেওয়া ভাত তরকারি খাবো। ছটি আজকে শাক ভাজা আর মাছের ঝোল করেছে, সেটা না তোমাদের দেখানো হয়নি, তাই মুখে বলে দিলাম। পরিকল্পনা তো অনেক করেছিলাম, কিন্তু এবছরের অ্যানিভার্সারির দিনটা আমার এমনই কাটলো। তো চলো এই ভ্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। আর যদি কিছু ভুল বলে থাকি, আমি যেমন মাঝে মধ্যে তোমাদের শোনাই, তোমরাও আমাকে দুটো শুনিয়ে দিও, আমার মতো তোমাদেরও মনের কষ্ট দূর হয়ে যাবে। তো চলো আপাতত টাটা অ্যান্ড গুড নাইট।